গঙ্গার পাড়ে গঙ্গা পুজো কিংবা আরতির দৃশ্য প্রায় দেখা যায়, সে বেনারস হোক কিংবা পশ্চিমবাংলার বিভিন্ন গঙ্গা ঘাটে। কিন্তু লঞ্চে করে মাঝ গঙ্গায় গঙ্গা আরতির এমন দৃশ্য খুবই কম দেখা যায়। গঙ্গা আরতির এমনই এক অভিনব দৃশ্য দেখা গেল কল্যাণীর মাঝের চরের গৌরাঙ্গ ঘাটে। জানা গেছে, বঙ্গ কুম্ভ মেলা পরিষদ ও রামকৃষ্ণ বেদান্ত মিশনের যৌথ উদ্যোগে গত সোমবার থেকে মহাসমারোহে কল্যাণীর মাঝের চর গৌরাঙ্গ গঙ্গা ঘাটে শুরু হয়েছে বঙ্গ কুম্ভ মেলার পুণ্য স্নান। চলবে আগামী রবিবার পর্যন্ত। শুক্রবার সন্ধ্যায় লঞ্চে চেপে মাঝ গঙ্গায় গঙ্গা আরতিতে মেতে উঠলেন সাধু সন্ন্যাসীরা। গঙ্গা আরতির এমন এক অভিনব দৃশ্য দেখে মুগ্ধ পাড়ে থাকা ভক্তরা। শুধু তাই নয়, মনোমুগ্ধকর পরিবেশে লঞ্চে চেপে গঙ্গাবক্ষে ঢাকের তালে গঙ্গা আরতির এই দৃশ্য প্রথম বলেই অনেকে মনে করেন। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
Har Har Mahadev.